বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু। বারাবারের মতো সাতশো ছিয়াশি বশীকরণ জাদু ও কোরআনি আমলের পক্ষ থেকে আমার এই থাম্বনেলটা দেখে যত মুসলমান ভাই ও বোনেরা দেশ ও বিদেশ থেকে দেখছে, প্রত্যেক ভাইদের জন্য রইল সালাম, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আর আমার অন্যান্য ধর্মের ভাই ও বোনেরা যারা থাম্বনেলটা দেখে দেখছে ভালোবেসে, সেই সব ভাই ও বোনেদের জন্য রইল প্রীতি, শুভেচ্ছা ও বুক ভরা ভালোবাসা। আশা করি আল্লাহ তাবারক তাআলা সবাইকে ভালো রেখে দিক। আল্লাহ চায় তার বান্দাদেরকে ভালো রাখার জন্য সব কিছু নিজামে কায়নাত সৃষ্টি করেছেন। আল্লাহ চায় তার বান্দা ভালো থাক, কিন্তু এমন একটা পরিবেশের মধ্যে আমরা বসবাস করছি, একজন ব্যক্তি যদি ভালো খায়, ভালো পরে, তো পাশের ব্যক্তি চোখ জ্বলে যায়। তো এমনও অবস্থায় ভালো সংসার অনেকে ভেঙে দিচ্ছে। একজনের স্বামী অন্য মেয়ে দেখছে যে তার স্ত্রী আছে, বাচ্চা আছে, তারপরেও প্রেম করে বেরিয়ে বার করে নিয়ে চলে যাচ্ছে। অন্যজনের স্ত্রী দেখছে যেটা অন্যজনের স্ত্রী, তারপরেও সে প্রেম করে বিয়ে করে চলে যাচ্ছে। তারপরে তার সঙ্গে যদি সংসার করে তো আলহামদুলিল্লাহ, তারপরে তার সঙ্গে নাজায়েজ কাজ মেলামেশা করার পর কিছুদিন পর তাকে ছেড়ে দিচ্ছে। তো এই সময় মানুষ কিন্তু চোখের পানি ভাত দিয়ে খাচ্ছে, এমনকি অনেক মানুষের কলিজা পচেও যাচ্ছে। আর যেসব ভালো মেয়েরা দেখছে তার স্বামী চলে গেছে, তার রাস্তা দিক তাকিয়ে আছে কখন আমার স্বামী একদিন না একদিন আসবে, এমন অবস্থায় পুরো একদম অন্তর পুরো একদম ব্যথায় ব্যথিত। তো সেই জন্য ভাই দেখো, মানুষ কিন্তু যখন বিপদে পড়ে, কোনো কবিরাজ, কোনো মাওলানা, কোনো তান্ত্রিক, কোনো ওঝা বা কোনো বোঝা এদের কাছেই যায়। আর এই সুযোগটা তারাই তখন নিয়ে বসে থাকে। হয় এমন এমন কাজ করে যে কাজে সাকসেসফুল হয় না, আর যারা ভালো তান্ত্রিক আছে তাদের কাছে পৌঁছাতে গেলে অনেক সময় লাগে, বোঝা যায় না কে ভালো আছে। সেই জন্য ভাই আমি চাই আমার এই ক্ষুদ্র চ্যানেল সাতশো ছিয়াশি বশীকরণ জাদু ও কোরআনি আমল ও কলকাতা, এই চ্যানেলটা সব সময় আপনাদের সঙ্গে কাছে পাশে থাকবে ইনশাল্লাহ। সেই জন্য ভাই দেখো, এতদিন আমার যে মোবাইল নাম্বারটা, যোগাযোগ নাম্বারটা দেওয়া হয়েছিল, এর নাম্বারটা কোনো কারণবশত বন্ধ হয়েছিল। তো সেই নাম্বারটা ক্যান্সেল করে দিয়ে বাদ দিয়ে ইনশাআল্লাহ আপনাদের খেদমতে আর দোয়ায় একখানা নতুন নাম্বার আমি পেশ করেছি, যে নাম্বারটা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো যে যেখান থেকে ফোন করবেন, যদি ভারতবর্ষের মধ্যে থেকে করেন তাহলে এই দশখানা নাম্বারে করবেন ইনশাআল্লাহ। দশটা নাম্বারে যে কোনো জায়গাতে ভারতবর্ষতে ফোন করবেন, যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আর যদি ভারতবর্ষের অন্য কোনো দেশ থেকে করেন তাহলে তাহলে প্রথমে ডবল জিরো নাইন ওয়ান দিয়ে তারপরে আমার নাম্বারটা মারবেন। কি বললাম? ভারতবর্ষের ছাড়া অন্য কোনো দেশ থেকে যদি করেন আমার সঙ্গে যোগাযোগ, তাহলে প্রথমে ডবল জিরো তারপরে নাইন ওয়ান দিয়ে তারপরে দশখানা নাম্বার আমার যে নাম্বার আছে দিয়ে ফোন করবেন ইনশাআল্লাহ। এবার তে যোগাযোগের রাস্তা খুলে গেছে ইনশাআল্লাহ। যাই পারে হোক, আজকের এমন একখানা গাছ দিয়ে বশীকরণ দেখাবো, যে গাছটাকে যদি ঠিকমতো ব্যবহার করা যায় তো ম্যাগনেট কাজ ফেল হয়ে যাবে, তো ইনশাআল্লাহ আমার এই গাছ কোনোদিন ফেল হবে না, ম্যাগনেট ফেল হয়ে যাবে। মানুষ বেইমানি করবে তো ইনশাআল্লাহ আমার গাছ বেইমানি করবে না। তো সর্বপ্রথম আমি থাম্বেলে একখানা গাছ দেখাচ্ছি, দেখুন আমি থাম্বেলে একখানা গাছ দেখাচ্ছি, দেখছেন গাছটা নিশ্চয়ই চিনতে পারছেন। তারপরে দেখাচ্ছি এই গাছটাকে আপনি সর্বপ্রথম, তারপরে দেখাচ্ছি দেখুন আর একটা গাছ, এটা বট গাছ বলা হয়, দুখানা হলো, ঠিক আছে। তারপরে আচ্ছা, প্রথমে এই দুখানা গাছ ব্যাপারটা আগে ডিক্লেয়ার করে দিই। যে কোনো শনিবার কিংবা মঙ্গলবার, কীবার বললাম, শনিবার কিংবা মঙ্গলবার আপনি এই গাছ ওঠাবেন। প্রথম যে গাছটা আপনাকে দেখালাম হলুদ মতো, এই গাছটা শনিবার কিংবা মঙ্গলবার এক গাঁট করে, আঙুলের যে গাঁট যতটুকু লম্বা, প্রায় এক গাঁট একটু কম বেশি হোক, মানে একটা ইঞ্চি যত বড় হয় কম বেশি হোক, দু টুকরো নেবেন। কিন্তু তারপরে যে বটগাছ দেখছেন, এই বটগাছটা আপনি ছোট্ট বটগাছ, যে বটগাছটার বয়স হবে একদম কম, ফল হয়নি, একদম কম ফল হয়নি, এরকম বটগাছ আপনি খুঁজে ধুড়ে নেবেন। এবং যখন তুলবেন এই বটগাছের এইটা, তার আগে তিন দিন আগে থাকতে এই গাছটাকে ধূপ দিয়ে জাগিয়ে নেবেন। ধরুন আপনি মঙ্গলবার ওঠাবেন, তবে ওঠাবার সময় কিন্তু একদম সকালে, সূর্য সবে উঠছে সেই সময় পাক সাফ পবিত্র হয়ে, হ্যাঁ, আল্লাহর নাম নিয়ে, ঠিক আছে, মসজিদ দু এক পয়সা দান করে, অন্যান্য ধরনের ভাইরা হলে মালিকের নাম নিয়ে মসজিদ দু এক পয়সা দান করে তিন দিন আগে থাকতে একে জাগিয়ে নেবেন। যদি আপনি মঙ্গলবার ওঠান, মঙ্গলবার, সোমবার, রবিবার, রবিবার গিয়ে একখানা ধূপ জ্বালিয়ে বলে আসবেন, হে সত্যযুগের গাছ, তুমি কলিযুগে জাগো, তোমাকে আমি বশীকরণের কাজ করব। আর যদি যার জন্য করেন তার নাম বললে ভালো হবে, আর যারা সবসময় বরাবর অনেকজনের কাজ করে থাকেন তারা তার নাম বলতে পারবেন না, তারা বলবেন তোমাকে বশীকরণের কাজের জন্য নিয়ে যাব, তুমি সেই কাজ করো। দোহাই তোমার ধর্মের দোহাই, দোহাই হজরত সালাম, দোহাই হজরত লোকমান আলাইহিস সালামের দোহাই। তিনবার বলে তিনটে টাকর মেরে পিছনে তাকাবেন না, চলে আসবেন। তিন দিন পরস্পর এইভাবে করবেন। ধূপ একদিন জ্বালবেন, ফার্স্ট দিন ধূপ জ্বালবেন, তারপরে দ্বিতীয় দিন ধূপ জ্বালতে হবে না। তাহলে বট গাছ আর এই গাছটা আপনি বট গাছটা, ওই ছোট্ট বট গাছটা আপনি পূর্ব দিকে মুখ করে বসে তুলবেন। আর গাছটা যখন তুলবেন খুব সজাগ হয়ে তুলবেন, খুব চিহ্নভাবে তুলবেন, চিনে তুলবেন, বুঝে তুলবেন যেন পূর্ব দিকের শিকড়টা আপনার লাগবে। পূর্ব দিকের শিকড় দুটুকরো নেবেন। তাহলে দুটো গাছ হলো, দেখালাম। এরপরে আপনি নেবেন কাম সিঁদুর, অরিজিনাল কাম সিঁদুর নেবেন। তারপরে নেবেন মনামণি, দু জোড়া, তিন জোড়া, চার জোড়া, পাঁচ জোড়া। আপনি পানি রেখে দিয়ে এক ফোঁটা পানি দিয়ে চালিয়ে দেখে নেবেন কোনটা দুটো দুটো জোড়া ধরে নিয়েছে। দু জোড়া মনামণি নেবেন, কারণ দুখানা বটগাছের শিকড় ছোট্ট ছোট্ট দুখানা শিকড় ওই হলুদ গাছ ধরে দেখালাম, আর দুখানা মনামণি, এক একটুখানি কাম সিঁদুর। আর নাম লেখার জন্য ভোজ পাতা যদি হয় তো দুখানা ছোট্ট ভোজ পাতা নেবেন। আর কাজটার খুব ভালো রেজাল্ট হতে গেলে হরিণের ঝিল্লি নেবেন, যে কোনো একটা হরিণের ঝিল্লি নিলে আর আপনার ভোজপাতা নিতে হবে না, আর ভোজপাতা নিলে হরিণের ঝিল্লি লাগবে না। তবে কাজটা খুব দ্রুত আপনি রেজাল্ট চাইলে হরিণের ঝিল্লি ব্যবহার করবেন। তো দুটো হরিণের ঝিল্লি প্রথম পেন দিয়ে যে আপনার কাছে এসেছে তার নাম, সে যদি ছেলে হয় অমুকের পুত্র অমুক দিয়ে একটা কাগজে লিখবেন, আর যদি মেয়ে হয় অমুকের মেয়ে অমুক লিখবেন, আর একটা কাগজে যার জন্য করছে তার নাম লিখবেন, তার ছেলে হলে বাবার নাম, মেয়ে হলে মার নাম লিখবেন। লেখার পর লেখার লেখার পর আপনি কি করবেন, ওই কাগজটা রাখবেন। রাখার পর সমস্ত গাছের ওই যে দুটো শিকড়, বট গাছের শিকড় একটাই দেবেন আর একটাই দেবেন, দুটো কাগজে দুটো হরিণে, তারপরে আপনি হলুদ মতো যে গাছের শিকড়টা দুটোই দুটো দেবেন। আচ্ছা, তারপরে কাম সিঁদুর দুটোই দুটো দেবেন। হ্যাঁ, তারপর আপনি যার জন্য করছেন, যদি সে ছেলে হয় যদি ছেলের জন্য কোনো ছেলেকে নিয়ে আসতে চান তাহলে তার ডান পায়ের মাটি একটু আনতে বলবেন, আর যদি কোনো মেয়ে হয় তাহলে তার বাম পায়ের মাটি একটু সংগ্রহ করে নিয়ে আসতে বলবেন। যে করছে আপনার কাছে এসছে সেই মাটিটা তার নাম নামে কাগজে লেখায় দেবেন না, যার জন্য করছেন তার নামের কাগজে লেখায় দেবেন। দেওয়ার পর আপনি ওইগুলো সব জাগিয়ে নেবেন। এবার জাগাবার মন্ত্র বলবেন ইনশাল্লাহ, দোয়াটা বলবো। এর আগে বলি, আমার চ্যানেলটা আপনাদের ভালোবাসায়, আপনাদের দোয়ায়, রহম করম, সম্মান, ইজ্জতে, আল্লাহর ইচ্ছায় অনেক দূর এগিয়ে গেছে। তো আশা করি এই তাবিজটা রাখলে যে কোনো মেয়ে সেক্সের জন্য পাগল হবে। চুম্বক ম্যাগনেট যেরকম টানে এরকম টানবে ইনশাল্লাহ। এই হলুদ মতো যে গাছটা দেখছেন না, এই গাছটাকে আমরা পরগাছা বলি, অনেকজন অনেক ভাষা বলে, সেই জন্য আমি বলিনি। জঙ্গলে পর ভাষা, আমাদের কলকাতার ভাষা হলো জঙ্গলে পর ভাষা বলি, পরগাছা বলি। তো এই গাছটা কিন্তু কোনোদিন মরে না, এই গাছটা যদি তুলে রেখে দেন তো এই গাছ টানে। তো যাই পরে এই গাছ আপনি রেখে দেবেন, দেওয়ার পর সামনে রেখে দেওয়ার পর আপনি জাগাবেন। এরপরে বলি, আমার ভিডিওগুলো যদি লাইক কমেন্ট করবেন ইনশাল্লাহ। তারপরে যেটা প্রথমে বলতে ভুলে গেছিলাম, আমার ভিডিও দেখার সময় এখন প্রথমে দেখবেন কাপড় বিছিয়ে মানুষের মাথা হাড়, মাথা, রাউ চণ্ডালের হাড়, চণ্ডালের হাড়, জারজ সন্তানের হাড়, এগুলোকে দেখাই। যা দেখো ভাই, যারা কবিরাজি সত্যিকারের যারা করতে চায়, যারা শিখতে চায়, তাদের কাছে যদি এগুলো না থাকে তাহলে কিন্তু তাদের কোনো দাম থাকে না। হ্যাঁ ভাই, তুমি হয়তো ভাববে কি কাজে লাগে, লাগে ইনশাআল্লাহ ভাই, এগুলো কোরআনে আয়াত দিয়ে জাগানো, কোরআনের কোরআন শরীফের আয়াত দিয়ে জাগানো এগুলো। আপনার অসম্ভব কাজকে না এই হাড়, কামাখ্যার হাড়, রাহু চণ্ডালের হাড় দিয়ে টেনে কাজ করানো হয়। আপনার অসম্ভব যে কাজটা থেকে মিস্টেক হয়ে যাচ্ছে, মানুষ ওই কাজ করার পর ওর মাথার উপর রেখে দিয়ে যে ওই জাগান, ওই তাবিজ আগুনের মতো কাজ করবে। তো যদি কোনো ভাইদের এর হাড় মাথা দরকার হয় তা আমার নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। খুব কম হাদিয়ায় দিয়ে থাকি। সে যদি বলে আমি জাগিয়ে নেব, জাগিয়ে নেবে। সে যদি বলে জাগিয়ে দাও ভাই, জাগিয়ে দেবো ইনশাআল্লাহ। ঠিক আছে, যে প্লেলিস্টটা আমার ভিডিও প্রথমে যে হাড়গুলো দেখছেন দেখবেন ইনশাআল্লাহ, চিন্তা করবেন যে হাড়গুলো আমি কেন দেখাচ্ছি, নিশ্চয়ই তো এর কোনো কাজ আছে, আমি এমনি বেকার বেকার দেখাচ্ছি। আছে অনেকগুলো, আমি নাম বলেছি তো কম। যাই পারে হোক, তারপরে আপনি ওই দুটো লেখায় কাগজ দিয়ে যে কোনো কালি দিয়ে যে কোনো শনি মঙ্গলবার একটু ভালো সিতারার সময় দেখে, ভালো সকালের দিকে গা পাক সাব অবস্থায় রেখে লেখা হয়ে যাওয়ার পর দুটো কাগজে দুটো দুটো দিয়ে আর কাম সিঁদুর দিয়ে ওটা একটু একটু কাম সিঁদুর দিয়ে পুরো মাখিয়ে লাল করে নেবেন। নেওয়ার পর আমি একটা আয়াত বলছি, কোরআন পাকের আয়াত। এই আয়াতটা একুশ বার পড়ে একটা ফুঁক মারবেন, দুটো সামনে আছে কিন্তু।
আমি আয়াতটা বলছি, বিসমিল্লাহ রহমান রহিম, লা তাকনাতুর মির রহমাতিল্লাহ। কি বললাম? আবার বলছি, বিসমিল্লাহ রহমান রহিম, লা তাকনাতুর মির রহমাতিল্লাহ। এটা একবার বললাম। আপনি বিসমিল্লাহ একবার বলবেন, প্রথম বলবেন, পরের বার আর বিসমিল্লাহ রহমান রহিম বলতে হবে না। তারপরে লা তাকনাতু মির রহমাতিল্লাহ একুশ বার বলে অমুকের ছেলে অমুক বা অমুকের মেয়ে অমুককে প্রেমে পাগল করে, হে সত্যযুগের গাছ তুমি কলিযুগে জাগো, প্রেমে পাগল করে অমুকের সঙ্গে মিল করিয়ে দাও, ইয়া আল্লাহ তুমি এটা কাজটা তুমি সাকসেসফুল করে দাও। একুশ বার বলে লাস্টে এই কথাগুলো বলে একটা ফুঁক, এইরকম পাঁচটা ফুঁক হবে। একুশ বার বলবেন, এই কথাগুলো বলবেন, একটা ফুঁক দেবেন, পাঁচটা ফুঁক হবে। হওয়ার পর আপনার সব কাজ জেগে গেছে ইনশাল্লাহ। তারপরে আপনি যদি মনে করেন আরও ভালো করে জাগাবো, তাহলে আমার তাবিজ আগুনের মতো পাঁচ মিনিট কাজ করে একটা তাবিজ জাগানো আছে, এখানে জাগানো দোহাই মন্ত্র, বা আপনাদের যদি কোনো জাগানো দোহাই মন্ত্র থাকে সেটা আপনি একুশ বার পরে এক তিনটে ফুঁক দিয়ে দেবেন, কাজ আপনার রেডি। এইবার আপনার ব্যবহারের বিধি, যা কোথাতে করছেন, ভিডিওটা দেখছেন, কমেন্ট করবেন ইনশাআল্লাহ। আর যোগাযোগের জন্য যে কোনো জিনিস জানার জন্য যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। তারপরে কথা হলো ভালো মন্দের যে কোনো কাজের জন্য, মন্দ না জায়েজ কাজের জন্য যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। এই কাজটা জায়েজ কাজের জন্য, ইজাজত ইজাজতের জন্য যদি মুসলমান ভাই বোনেরা করেন তাহলে কিন্তু দুরাকাত সালাতুল হাজত নামাজ পড়েন যে কোনো সূরা দিয়ে। নামাজ পড়ার পর মসজিদ দু একটা দান করবেন, দান করার পর আল্লাহ তাআলার কাছে দুহাত তুলে কাঁদবেন, দোয়া করবেন। দোয়া করার পর আপনি যত সুরো কেরাত জানেন সবগুলো একটু বেশি বেশি পড়ে ও সব হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো শুরু করে যত নবী রসুল গস কুতুব অলি আউলিয়া আর দরবেশ যত মোমেন মোমেনাত জিন্নাত পুরুষ আছে সবার রুহে পৌঁছে দেবেন। দেওয়ার পর আপনি কাজ করবেন ইনশাআল্লাহ। আর যদি গায়ের কম ভাইরা অন্যান্য ধরনের ভাই বোনেরা হয় তাহলে মসজিদে দু টাকা চার টাকা ছ টাকা আট টাকা সদকা করবেন, দান নয়, মসজিদ দিয়ে দেবেন। দিয়ে যদি কেউ না নেওয়ার থাকে ছুঁড়ে মসজিদ ভিড় দেবেন, তাও যারা নামাজ পড়তে ঢুকে তারা তুলে নেবে। দিয়ে বলবেন এটা এই কাজের জন্য সদকা করছি, করার পর কাজ করবেন ইনশাআল্লাহ। তারপরে আপনি তাহলে কিন্তু দুটো কাগজে দুটো লিখে আপনি জাগিয়ে রেডি করে নিলেন। এরপর সুন্দর করে বেঁধে মাদলির মধ্যে ভরে, যে কোনো মাদলি ঢোল মধ্যে ভরে, বেটা ছেলে যদি হয় ডান হাতে, মেয়ে ছেলে যদি হয় বাম হাতে ব্যবহার করবেন একখানা। আর একখানা যেটা থাকবে ওটা ওর চলাচলের রাস্তায় পুঁতে দেবেন ইনশাআল্লাহ। আমি চ্যালেঞ্জ করে বলবো ইনশাআল্লাহ, পৃথিবীর সব জিনিস যদি বেইমানি করে তো গাছ বেইমানি করবে না। আপনি একবার দেখুন করে, এটা আমার গুরুবিদ্যা ইনশাআল্লাহ, এটা আমার গুরুবিদ্যা, এ কাজ মিস্টেক হবে না ইনশাআল্লাহ। করে দেখুন, আমার একখানা গুরুবিদ্যা আজকে আপনাকে দিয়ে গেলাম। আপনার লেখার কোনো ঝামেলা নেই, কিচ্ছু করতে হবে না, আপনি শুধু দর হলে যখন ইচ্ছা করে নেন ইনশাআল্লাহ, সুম্মা ইনশাআল্লাহ। সেই জন্য ভাই নতুন নাম্বার দিলাম, যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, কথা হবে, সব কিছু জিনিস আমার ফোন খোলা থাকবে ইনশাআল্লাহ। তবে হয়তো অনেক যদি প্রথমবারে ফোনে না পান, দ্বিতীয়বার ট্রায়াল করবেন ইনশাল্লাহ। রাখছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।